একটা সময় এমন আসে যখন মানুষ তার সমস্ত প্রশ্ন, সমস্ত দুঃখ, সমস্ত ক্লান্তির সাথে নীরবভাবে বসে থাকে, আর হঠাৎ মনের মধ্যে একটা গভীর খেয়াল ভরে যায়, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? এই প্রশ্ন তখন জন্ম নেয় যখন মানুষ ক্লান্ত হয়ে যায় মানুষের থেকে, সম্পর্কের থেকে, দুনিয়ার দৌড়ে, মনের ধোকায়। আর সে চায় যে কেউ এমন থাক যে তাকে বিনা শর্ত, বিনা প্রতিশোধ, বিনা লাভে শুধু একটু ভালোবাসুক। এই ভালোবাসা শুধুমাত্র একজনের থেকেই পাওয়া যেতে পারে, আল্লাহ। কিন্তু মানুষ তারপরও ভয় পেয়ে যায়। কেন? কেননা তার মনে হয় যে তার গুনাহ অনেক বেশি, তার আমল খুব দুর্বল, সে বারবার ভেঙে যায়, পড়ে যায়। তো তার অন্তরে প্রশ্ন জাগে, আমার মতো গুনাহগার কেউ কি আল্লাহ ভালোবাসেন? শোনো, আল্লাহর ভালোবাসা মানুষের মতো নয়। আল্লাহ কখনোই ক্লান্ত হন না। আল্লাহ তার হিকমত অনুযায়ী শাস্তি দিতে পারেন, কিন্তু বান্দাকে একেবারে ছেড়ে দেয় না। আল্লাহ মাকলুকের মতো বদলে চান না। আল্লাহ বান্দার ভাঙা হৃদয় কেউ জানেন। আর যখন বান্দা খাস হৃদয়ে ফিরে আসে, তো আল্লাহ তার তৌবা কবুল করেন। আল্লাহ বান্দার দুর্বলতায় পর্দা দিয়ে দেন আর তার উপরে তার রহমতের দরজা খুলে দেন। আর বান্দার চোখ থেকে বের হওয়া এক ফোঁটা অশ্রুও আল্লাহর রহমতকে তার নিকটবর্তী করে দেয়। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর ভালোবাসা সেই মানুষেরা পায় যাদের মন জীবিত থাকে, যদিও আমল দুর্বলই হোক না কেন। আজকের এই ভিডিওতে আমরা সেই সাত নিশানিগুলো সম্পর্কে জানব যা কোরআন আর হাদিসে এসেছে, যা আমাদেরকে এটা বোঝায় যে কাদের ওপরে আল্লাহর ভালোবাসা বর্ষিত হয়, কারা সেই সৌভাগ্যবান বান্দা যাদের উপরে আল্লাহ তার ভালোবাসা নাজিল করেন। আর আমরাও কি সেটাতে সামিল হতে পারব? বিশ্বাস করো, যদি তুমি এই ভিডিও দেখছ, যদি তোমার মনে এই প্রশ্ন জেগেছে, যদি তুমি জানতে চাও যে আল্লাহ কাদেরকে ভালোবাসেন, তাহলে এটা নিজে একটা নিশানি যে আল্লাহ তোমাকে হেদায়েতের দিকে টানছেন। নিশানি নম্বর এক, আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। কোরআন বলে আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন, কিন্তু মুত্তাকি কারা? মানুষ ভাবে যে মুত্তাকি তারা হয় যাদের আমল খুব মজবুত, কিন্তু আল্লাহর কাছাকাছি মুত্তাকি তারা যাদের মন আল্লাহর দিকে ঝুঁকে আছে, যারা গুনাহের নিকটে পৌঁছেও শুধু আল্লাহর ভয়ে থেমে যায়, যে যেন আল্লাহ কোথাও অসন্তুষ্ট না হয়ে যায়।
মুত্তাকি হওয়া এটা নয় যে মানুষ কখনো ভুল করবে না। মুত্তাকি সে যে ভুলের পরে জলদি ফিরে আসে, যার মধ্যে অনুশোচনা থাকে, যার অন্তরে আল্লাহর ভালোবাসা থাকে। দুনিয়া বাইরের দেখে, কিন্তু আল্লাহ মনের ভিতরের যুদ্ধও দেখেন। তিনি মুহূর্ত দেখেন যখন মানুষ গুনাহের সামনে দাঁড়িয়ে থাকে আর নফস তাকে জোরে ধাক্কা দিচ্ছে, কিন্তু মনের ভিতর থেকে একটা নরম ডাক আসে, আল্লাহ দেখছেন, আর সে থেমে যায়। এখানেই থেমে যাওয়া, এই মনের দ্বিধা, এই ভিতরের ভয়, এটাই তাকওয়া। মুত্তাকি সে যে কারো ক্ষতি করতে পারত কিন্তু আল্লাহর জন্য ছেড়ে দেয়, যে রাগ করতে পারত কিন্তু দমন করে নেয়, যে মিথ্যা বলে বাঁচতে পারত কিন্তু সত্যের মোকাবেলা করে, যে একাকিত্বে ভুল জিনিস থেকে তার নজর সরিয়ে নেয়। এই জিনিসগুলো হয়তো দুনিয়া দেখে না, কিন্তু আল্লাহ খুব পছন্দ করেন। কেননা আল্লাহ তোমার নিয়ত দেখেন, তোমার চেষ্টা দেখেন, তোমার নিজের নফসের সাথে লড়াই করতে দেখেন। আল্লাহ নিখুঁত মানুষদেরকে নয়, বরং খাস অন্তরসমূহকে দেখেন। মুত্তাকি সেই বান্দা যে ভেঙেও আল্লাহর সাথে জুড়ে থাকে, যে দুর্বল হয়েও নিজের রবের ভালোবাসা ছাড়ে না, যে ভুল করে কিন্তু মন বলে, ইয়া আল্লাহ, আমি দুর্বল, কিন্তু আমি আপনার। আর আল্লাহ এমন অন্তরকে কখনোই রদ করেন না। যে বান্দা আল্লাহর খাতিরে নিজেকে ধরে নেয়, আল্লাহ তার ওপরে নিজের রহমত বর্ষণ করেন, তার জীবনে নূর ভরে দেয়। আর এরাই সেই মানুষেরা যাদেরকে আল্লাহ ভালোবাসেন। নিশানি নম্বর দুই, আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন। কোরআন বলে আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন। কিন্তু সবরের অর্থ শুধু চুপ থাকা নয়। সবরের মানে হলো এটা যে মানুষ কষ্টেও আল্লাহর ওপরে যেন আশা না ছাড়ে, মন ভেঙে যাওয়া সত্ত্বেও যেন জবানে অভিযোগ না আনে, আর পরিস্থিতি বিগড়ে যাওয়া সত্ত্বেও এই বিশ্বাস যেন দৃঢ় রাখে যে আমার আল্লাহর ফয়সালা ভুল হতে পারে না। সবর সেটাই যে বান্দা বলে, ইয়া আল্লাহ, আপনি যা দিয়েছেন সেটাও উত্তম, আর যা কেড়ে নিয়েছেন সেটাও উত্তম। এমন অন্তরে আল্লাহর ভালোবাসা নাজিল হয়। সবরকারী বান্দার জন্য আল্লাহ সবসময় উত্তম রাস্তা খোলেন। নিশানি নম্বর তিন, আল্লাহ তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। যখন একটা দরজা বন্ধ হয়, তাওয়াক্কুলকারী মন ভয় পায় না, কেননা তার বিশ্বাস থাকে যে আল্লাহ উত্তম দরজা খুলবেন।
আল্লাহ এমন অন্তরসমূহকে ভালোবাসেন যারা সব পরিস্থিতিতে আল্লাহর ওপরে বিশ্বাস রাখে। নিশানি নম্বর চার, আল্লাহ তৌবাকারীদেরকে ভালোবাসেন। কোরআন বলে আল্লাহ তৌবাকারীদেরকে ভালোবাসেন। খেয়াল করো, আল্লাহ এটা বলেনি যে তিনি তাদেরকে ভালোবাসেন যারা গুনাহ করেনি, বরং তিনি তাদেরকে ভালোবাসেন যারা গুনাহের পরও তৌবা করে। এটাই আল্লাহর রহমতের খুব সুন্দর নিশানি। মানুষ তোমার ভুলের জন্য তোমাকে ছেড়ে যায়, কিন্তু আল্লাহ তোমার ভুলে তার রহমতের দরজা খোলেন। নিশানি নম্বর পাঁচ, আল্লাহ নেকিকারীদেরকে ভালোবাসেন। কোরআন বলে আল্লাহ নেকিকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ এমন মানুষদেরকে ভালোবাসেন যারা শক্ত হৃদয়েও নরম থাকে, যারা খারাপের মোকাবেলায় ভালোর সমাপ্তি করে, যারা ঘৃণার মহলেও ভালোবাসা বিলি করে। দুনিয়া মনে না রাখুক, মানুষ সম্মান না করুক, কিন্তু আল্লাহ দেখেন, আল্লাহ জানেন। আল্লাহ একটা ছোট নেকিতেও তার ভালোবাসা দান করেন। এরাই সেই মানুষ যাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। ন্যায় বিচার শুধুমাত্র কোর্টকাচারিতে হয় না, ন্যায় বিচার মানুষের রোজকার জীবনেও হয়। ইনসাফ হলো এটা যে মানুষ তার অন্তরে কোনো ন্যায়ের ফয়সালা না। ইনসাফ হলো এটা যে মানুষ তার অন্তরে কোনো ন্যায়ের ফয়সালা না করুক, কারো কথা না শুনেই তার উপরে লেবেল না লাগিয়ে দিক, কারো হক না মারুক, কাউকে কষ্ট না দিক। ইনসাফ ভয় নয়, ইনসাফ হলো আচরণ। নিশানি নম্বর সাত, আল্লাহ পবিত্র থাকাকে পছন্দ করেন। কোরআন বলে আল্লাহ পবিত্র থাকাদেরকে ভালোবাসেন। পবিত্রতা শুধু শরীরের হয় না, পবিত্রতা রূহ, নিয়ত আর মনেরও হয়। আল্লাহ সেই অন্তরকে ভালোবাসেন যাদের অন্তরে হিংসা না থাকে, যেখানে ঘৃণা জমা না হয়, যার নিয়তে সাফ আর ইখলাসে ভর্তি। পবিত্রতা এটা যে মানুষ তার জবানকে গীবত আর কটু কথা থেকে বাঁচিয়ে নেয়, নিজের অন্তরকে ঘৃণা থেকে পবিত্র রাখুক, নিজের নিয়তকে দুনিয়ার লোভ থেকে মুক্ত রাখে। পবিত্রতা এটাও যে মানুষ তার ইবাদতকে রিয়া থেকে পাক রাখে, তার আমল যেন লোক দেখানো না হয়, আর তার প্রতিটা কাজ শুধুমাত্র আল্লাহর জন্য করুন। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যার মন সাফ থাকে। যদি এই কথাগুলো তোমার অন্তরে ঢুকেছে, যদি তুমি এই কাজগুলো তোমার রবের রহমতের খুশবু অনুভব করো, যদি তুমি এই কথাগুলোই তোমার রবের রহমতের খুশবু অনুভব করছ, যদি তোমার মনে হয় যে আল্লাহ সত্যিই তোমার নিকটে আছেন আর তার ভালোবাসা তোমার অন্তরে ঢুকছে, তাহলে এই সফরকে এখানেই ছেড়ো না।
মনের এই আলোকে ধরে রাখো, তোমার রবের তলাশ জারি রাখো, আর এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, কেননা এখানে প্রতিটি কথা তোমার মন পর্যন্ত পৌঁছানোর জন্য লেখা হয়। এখানে প্রতিটি কথা তোমাকে আল্লাহর নিকটবর্তী করার জন্য বলা হয়। তাহলে আসো, এই আলোকিত সফরে আমাদের সাথ দাও। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।